আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, হাদিসে বর্ণিত এমন কিছু আমল আছে যে আমলের কারণে সম্মানিত ফেরেশতাগণ তাদের জন্য দোয়া করে। মুসলিম শরীফের দুই হাজার দুইশো ছাব্বিশ নং হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক মানুষ সকালে যখন ঘুম থেকে জাগ্রত হয় তখন দুইজন ফেরেশতা অবতীর্ণ হয়। তাদের একজন বলে, হে আল্লাহ, আপনি দানকারীর ধন সম্পদ আরো বাড়িয়ে দিন। আরেকজন বলে, হে আল্লাহ, আপনি কৃপণকে ধ্বংস করে দিন। অর্থাৎ আমরা যদি প্রতিদিন কিছু আল্লাহর রাস্তায় দান করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ধন সম্পদকে আরো বাড়িয়ে দিবেন। বুখারী শরীফের পাঁচশো উনষাট নং হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে যারা নামাজের পর নিজ স্থানে বসে থাকে, ফেরেশতারা তাদের জন্য দোয়া করে যতক্ষণ না পর্যন্ত তার ওযু ভঙ্গ না হয়। ফেরেশতারা বলে, হে আল্লাহ, আপনি তাকে ক্ষমা করে দিন, হে আল্লাহ, আপনি তার উপর দয়া করুন। অর্থাৎ আমরা যদি নামাজের পর নিজ স্থানে বসেও থাকি, আমরা ফেরেশতাদের এই দোয়ার অন্তর্ভুক্ত হব। হাদিসের কিতাব সহিহ ইবনে হিব্বানের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ওযু অবস্থায় রাত্রি যাপন করে তার শিয়রে একজন ফেরেশতা রাত্রি যাপন করে। যখন সে ঘুম থেকে জাগ্রত হয় অথবা ঘুমের মধ্যে নড়াচড়া করে, তখন সে ফেরেশতা বলে, হে আল্লাহ, আপনি অমুককে মাফ করে দিন, কেননা সে ওযু অবস্থায় রাত্রি যাপন করেছে। তাই আমরা যদি ওযু অবস্থায় রাত্রি যাপন করি, আমরা ফেরেশতাদের এই দোয়ার অন্তর্ভুক্ত হব। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উল্লেখিত হাদিসগুলোর ওপর আমল করার তৌফিক দান করুন, আমিন।